আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো হালুম সোনা এই যে রোদ পোহাতে আসছে, কালকে বৃষ্টি হয়েছিল, তো আকাশ একটু মেঘাচ্ছন্ন এখনও। তো হালুম আর আমি চলে আসছি ছাদে আমরা রোদ পোহাইতে। আসলে হালুমের কথা কি বলবো, রাত্রেবেলাও পর্যন্ত ওকে যত্ন নিতে হয় ঘুমের ভিতরে, মানে ওর আবার ঠান্ডা লাগে। তো আমি যখন মধ্যরাত্রে ওরে সবসময় আমি মানে একটা কাঁথা হোক পাতলা কাপড় হোক দিয়ে ঢেকে দিই, যাতে ওর ঠান্ডা বা টনসিলের সমস্যা না হয়। আসলে একটা ছোট বাচ্চার মতো ওরে আমি মানুষ করি, ওর পিছনে সময় দেয়া। এই যে এখন ওরে নিয়ে আসছি শুধু ওর মন ভালো করার জন্য। ও দেখি জানলা দিয়ে, আজকে সকালে আসি নাই যেহেতু একটু কাজে ব্যস্ত ছিলাম, তো জানলা দিয়ে দেখি যে শুধু নিচের দিক তাকাচ্ছে, মানে নিচে যাবে বের হবে। তো আমার ছেলে নিয়ে এসে আমার কাছে দিল, আম্মু দেখো ওখান থেকে বেরোনোর জন্য কী করতেছে। আমি আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে একটু ছাদের থেকে ঘুরাই নিয়ে আসি। এই দেখেন ছাদে এসে সে মহা খুশি, বসে বসে এই যে ঘাস চাবাবে, আর আমি বসে বসে কি করব, ডিউটি করব, তাই না মা? তা ওর জন্য হচ্ছে আর একটা বিড়াল নিয়ে আসবো, যেহেতু আমাদের এখানে রুম জায়গা শর্ট, তো বাসা চেঞ্জ করার পরেই নিয়ে আসবো ওর জন্য আরেকটা বিড়াল। ও একা একা থাকে বাসায়, জানি না সে বিড়ালটার সাথে মারামারি করবে কিনা। ছোট বাচ্চাই আনবো, দেখি ও যদি পছন্দ না করে তাহলে আনবো না। ওকে আনার আগে নিয়ে যাব সাথে করে, যদি ও সেটার সাথে খেলা টেলা করে তাহলে নিয়ে আসবো, আর না হয় নিয়েই আসবো না। দেখা যাচ্ছে এসে যদি সেই যদি ও সেই বাচ্চাটাকে, আরে আল্লাহ কি পরিমাণ ধুলা লাগাইছে, এ কি সহ্য করা যায়। ওই যে আইসেই একটা ডলা দিছে নিচে, দেখো অবস্থা, C C C C C C, গার ভিতরে ধুলা ঢুকে গেছে। কি করব আমি। লেমন গ্রাস খাচ্ছে, আর লেমন গ্রাসের গন্ধ তো লেবু লেবু, বোঝা যাচ্ছে যে লেমন গ্রাস চাবাচ্ছে। আর ওর মুখের থেকেও পরে লেমন গ্রাস লেমন গ্রাস একটা গন্ধ আসে, তাই না মা? তো সবাই ভালো থাকবেন, আর আমার হালুমের জন্য সবসময় দোয়া করবেন। আসলে ও ঠিক একটা ছোট বাচ্চার মতোই মানুষ করতে হয়, এই অসুস্থ হয়, এরকম হয় ওরকম হয়, এই পটির সমস্যা হয়, পটি পাতলা হয়, মানে একটা না একটা নিয়ে আমি ভুগতেই থাকি ওকে নিয়ে। তারপরেও সবসময় টেনশনে থাকি যে আল্লাহ ওর জন্য কিছু না হয়। তো এই জন্য সবাই ওকে দেখার পরে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যাতে ওর নজর না লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।